বাংলায় ভোটের আবহ নিয়ে কথা হচ্ছে আর ভাঙড়ের কোনো খবর থাকবে না তা কি হয় বলুন? তাই চলুন ভাঙড়ে জেলার দুপুরে, কারণ শওকত মোল্লা তিনি আবার সুর চড়িয়েছেন। আর এবার তিনি বলছেন যে তপস্যা করলেও ভাঙড়ে জিতবে না আইএসএফ, বাংলায় 235 থেকে 240টি আসনে জিতবে তৃণমূল। নওশাদ সিদ্দিকী তিনি বিজেপির থেকে টাকা নিয়েছেন, তাই বিজেপির বিরুদ্ধে কিচ্ছু বলেন না, এমনই বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা শওকত মোল্লার।
আজকের অন ক্যামেরায় মাইকে বলে যাচ্ছি, আগামী 2026-এর নির্বাচনে আমরা 235 থেকে 40টা সিট তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা আমাদের মনে রাখা উচিত। আর ভাঙড়ের মাটিতে আইএসএফ তপস্যা করলেও জিততে পারবে না। গত 5 বছর নওশাদ সিদ্দিকী এখান থেকে ভোটে জিতেছে, বিজেপির বিরুদ্ধে গত 5 বছরে একটা কথা বলেনি।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তার বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, শওকত মোল্লা তার ফের একবার বিস্ফোরক মন্তব্য।
দেখো, তিনি কিন্তু ভাঙড় নিয়ে কিন্তু তিনি প্রতিটা মুহূর্তে বিস্ফোরক মন্তব্য তিনি কর্মী সভা থেকে বা কোনো জনসভা থেকে তিনি কিন্তু করছেন এবং তিনি জানিয়েছেন যে ভাঙড়ে কিন্তু আইএসএফ তপস্যা করলেও ভাঙড় থেকে কিন্তু জিততে পারবে না, তৃণমূলই জিতবে 2026-এর ভোট। এবং পাশাপাশি তিনি এইও বলেছেন যে বিজেপিকে ভোট দেওয়া মানে আইএসএফ কে ভোট দেওয়া, কেন বিজেপির বিরুদ্ধে আইএসএফ বিশেষ করে নওশাদ সিদ্দিকী তিনি কিছু বলতে পারেন না, কারণ হচ্ছে নওশাদ সিদ্দিক বিজেপির কাছ থেকে টাকা খেয়েছেন, তাই তিনি বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলছেন না। একের পর এক কিন্তু বিজেপি এই নওশাদের বিরুদ্ধে কিন্তু একের পর এক এই শওকত মোল্লা কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন এক কর্মী সভা থেকে ভাঙড়ে।
একেবারেই প্রসেনজিৎ, তার একের পর এক বিস্ফোরক মন্তব্য, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। ধন্যবাদ তোমায়। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।